আজকে ঈদের পরের দিন আপনারা জানেন যে আমাদের এলাকায় অনেক পর্যটক আসছেন দেশ থেকে, সারা দেশ থেকে বিভিন্ন ভাবে বিভিন্ন পর্যটক আসতেছেন। মানে আমাদের এলাকার ইতিহাস শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে ঈদের পরের দিন আপনারা জানেন যে আমাদের এলাকায় অনেক পর্যটক আসছেন দেশ থেকে, সারা দেশ থেকে বিভিন্ন ভাবে বিভিন্ন পর্যটক আসতেছেন। মানে আমাদের এলাকার ইতিহাসে এত পর্যটক আগে কখনো একসাথে আসেন নাই। আমাদের রমরমা অবস্থা এই চা বাগানগুলাতে, এবং ভালো লাগতেছে যে একজন অস্ট্রেলিয়া থেকে একজন টুরিস্ট উনি আসছেন আমাদের এখানে। Her name is Rebecca, she is here. So আমার মানে কেন জানি ভালো লাগতেছে যে এই কারণে যে ভালো কাজ করলে, ভালো খবর যদি আপনি সারা দেশে মানুষকে দিতে পারেন, তো এইরকম অস্ট্রেলিয়ান যারা বা বিদেশে থেকে যারা আসেন তারাও আমাদের এখানে আসেন। রনি, এখানে আসো। রনি, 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 তুমি না, হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, তুমি আসো।
আমি শাওন।
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে গিয়ে সুমন, হ্যাঁ হ্যাঁ, শাওন, শাওন।
শাওন, শাওন।
ও হচ্ছে গিয়ে আপনার জুড়িতে থাকে, মৌলভীবাজারের সন্তান, কিন্তু বিদেশি যারা টুরিস্ট আসেন সে ফ্রি সার্ভিস দেয়। তো আচ্ছা, তোমার আমি একটু জিজ্ঞেস করি যে কি কারণে মনে হইলো যে তুমি এই এলাকায় আসবা? মানে
স্যার, প্রথমত আমি আপনার একটা ফেসবুকে গতকালকে সম্ভবত একটা পোস্ট দেখছি যে আপনি আপনার এলাকায় ট্যুরিজম ডেভেলপ করার জন্য অনেক মানে পদক্ষেপ নিয়েছেন আর কি। তো সেই হিসেবে বাংলাদেশে তেমন একটা মানুষ নেই যারা ট্যুরিজম নিয়ে ভাবে, ট্যুরিজম ডেভেলপমেন্ট নিয়ে ভাবে। বাট আমি বললাম যে আপনি যেহেতু একজন আছেন, আপনার এলাকায় আছেন, ট্যুরিজমটা ডেভেলপ করতেছে, সেই জন্য ভাবলাম আপনাকে নক দিই। তো ওনার সুবিধে মানে ওনারা আসছেন ঘুরতে, তো ওনাদের সুবিধা আমার ট্যুরিজমটা প্রমোট হবে, আরো আরো মানুষ আসবে, সেই জন্য।
Right, right, fantastic. I'm here, Rebecca. Here I'm the member of parliament, so I need to take care of everything. So I am just asking you, you have seen little bit of my area.
Yeah.
Next, within 10 minutes, we will see more. So how are you feeling now? Can you just tell your experience or your feelings?
Yeah, look, I think it's really beautiful here. Very peaceful. The tea gardens look well maintained.
Yeah, <laughs> thank you.
<laughs> And this is a lovely area to stop and rest and
You know that tea garden people, we have depicted that.
yeah.
I can show you something. Come here. This is the lifestyle of the people of the tea garden.
Yeah.
They pluck the, tea leaves.
Yeah, yeah.
So you will see we try to show the plastic bottle.
Yeah.
So, we tried several things. I wanted to show people how we are developing everything.
Yeah, yeah.
So I think next time if you tell your friends to come here, so we'll be the host.
Okay. <laughs> That would be lovely.
Yeah. তো আমি আপনাদেরকে যেটা দেখাইতে চাই, দেখেন এই যে এখানে অনেক মানুষ আসতেছেন, আপনারাও আসেন আমাদের এলাকায়, আমরা উৎসাহ পাবো এবং আস্তে আস্তে আমরা এই ট্যুরিজমটাকে আরো অনেক বেশি ডেভেলপ করতে চাই। আপনারা টাকা খরচ করে এখানে আসলে আশা করি হতাশ হবেন না, আপনাদেরকে ভালো কিছু আমরা উপহার দিতে পারবো। Thank you, thank you.